নিজেকে নিজের মতো করে তৈরি করুন, নিজেকে একদম সিম্পলভাবে তৈরি করুন, একদম সাধারণভাবে, ঠিক আছে? এই পৃথিবীর মানুষগুলো আসলে বড্ড বেমানান, আপনি নিজেও একজন বেমানান, আমি নিজেও একজন বেমানান, ঠিক আছে? মনে করেন যে কোনো একটা কাজে মনে করেন যে আজকে আপনি আমার একটা উপকার করলেন, ঠিক আছে? কিন্তু কোনো একটা সময় দেখবেন যে আপনাকে আমি ভুলে যাব, ঠিক আছে? আজকে যদি আমি আপনাকে একটা উপকার করি, কোনো একটা সময় কোনো একটা কারণে দেখা যাইতেছে যে আপনাকে আমি ভুলে যাব। তো এই জন্য আসলে কোনো কষ্ট পাওয়ার কোনো কিছু নাই, এটাই প্রাকৃতিক নিয়ম। এটা নিয়ে কখনো কেউ কষ্ট পাবেন না। আজকে আমার, কালকে আপনার, হ্যাঁ, আপনিও আমাকে একদিন বলে যাবেন, হ্যাঁ, আমিও আপনাকে একদিন বলে যাব। এটাই স্বাভাবিক, এটা নিয়ে কেউ কখনো কষ্ট পাবেন না যদি স্বস্তিতে শান্তিতে থাকতে চান। এটা প্রকৃতির নিয়ম, এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে, ঠিক আছে? এই জন্য কষ্ট পাওয়া যাবে না, তাহলে মনে করেন যে আপনি শান্তিতে থাকতে পারবেন। আর এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে যদি আপনি ডিপ্রেশনে ভুগেন, তাহলে আসলে কখনো শান্তি পাবেন না।